নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বাজার থেকে অনেকগুলো শাক এনেছি, তিন চার দিন খাওয়া যাবে। পুঁই শাক এনেছে এক কেজি আর ডাঁটার শাক এক কেজি। এদিকে শাক কেজি হিসাবে বিক্রি হয়, ঢাকায় কিন্তু কেজি হিসাবে শাক বিক্রি হয় না, ওই সবজি তরি তরকারি ওইসব বিক্রি হয়। তো দামও কম আছে। এক কেজি ডাঁটার শাক ত্রিশ টাকা, এক কেজি পুঁই শাক পনেরো টাকা আর এক কেজি পটল পনেরো টাকা। পটল পনেরো টাকা, এটা ওদিকে ইতিমধ্যে কোনো দিন শুনি নাই। এক লিটার খাঁটি গরুর দুধ আশি টাকা। ঢাকায় এরকম খাঁটি গরুর দুধ হলে একশো টাকা বা একশো বিশ টাকা, আর খাঁটি তো অনেক সময় পাওয়াই যায় না। ডাঁটার শাকগুলো ওনাকে দিয়েছি, উনি বসে বসে শাকগুলো একটু বেছে কুটে ফ্রিজে রেখে দেবেন, আর পটলগুলো রেখে দেব। আজ রান্না করব পুঁই শাক, মিষ্টি কুমড়ো আলু দিয়ে পুঁই শাকের ঘন্ট করব। এই তরকারিটা আমাদের সবার কাছে খুবই ভালো লাগে। প্রথমে শাকের পাতাগুলো আলাদা করে নিচ্ছি। রান্নার সময় ডাঁটাগুলো আগে দেব আর শাকগুলো পরে দেব। যেমন কচি তেমন তাজা এবং সবুজ। নিজে তো দেখছি, আপনাদেরকে দেখাতে আমার কাছে খুব ভালো লাগছে। শাকগুলো বেছে রেখেছি আর ডাঁটাগুলো এরকম করে কেটে নিচ্ছি। অর্ধেক শাক দিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি। ডাঁটাও অর্ধেকটা দেব। বড় একটা ঝিঙে কেটে নিচ্ছি, মাছ দিয়ে রান্না করব। ঝিঙেটা একেবারেই কচি, অনেক বড় তবে কচি। সব বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাকগুলো তিন চারবার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এরকম করে কেটে নিচ্ছি।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, যা দেখে আমি নিজেকে নতুনভাবে গঠন করতে পারি। সবজিগুলো কাটাকুটি শেষ, এখন রান্না বসাবো। কড়াইতে সরিষার তেল দিলাম। তেল যথেষ্ট গরম হয়েছে, এখন পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গ্রান বের হলে প্রথমেই দেব আলুগুলো। আলুগুলো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এরপর মিষ্টি কুমড়ো দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তিন চার মিনিট ঢাকা দিয়ে কষানোর পর সুন্দর মতো লাল লাল করে ভাজা বা কষানো হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখুন। এখন দিয়ে দেব পুঁইশাকের ডাঁটাগুলো। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দেব দশ বারোটা ফালি করা কাঁচামরিচ। এরপরে ধুয়ে কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করলে পুঁইশাকগুলো কমে ছোট হয়ে যাবে এবং জলও বের হয়ে গেছে, আর জল দিতে হবে না। অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পর পুঁইশাক একেবারে সুন্দর মতো রান্না হয়ে গেছে, দেখতেও খুব ভালো লাগছে। এখন নামাবো। কি যে লোভনীয় হয়েছে আর দেখতে কি যে ভালো লাগছে দেখুন। মাছের ঝোল রান্না করব। সরিষার তেল দিলাম। তেল গরম হলে হলুদ লবণ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছ আর ফলি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। তেলাপিয়া মাছগুলো চাষের নয়, পুকুরের। সাধারণ পুকুরের মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই তেলে সামান্য একটু জিরা ফোড়নে দিলাম।
দুইটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর একটা গ্রান হবে। এরপরেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। একটা কচুর মুখী বা কচুর ছড়া ছিল, ওটাও আলুর সাথে কেটে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে আলুটা লাল লাল করে ভাজা হলে এখন দিয়ে দেব ঝিঙে। নেড়ে চেড়ে সবজিগুলো কষানোর পর এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ। সবজিটা কষানো হোক। এই চুলায় আমি এক চা চামচ গোটা জিরা শুকনো খোলায় টেলে নিচ্ছি। এটা পাটায় মিহি করে বেটে মাছের ঝোলে দেব। এদিকে সবজিটাও সুন্দর মতো ভাজা হয়ে গেছে। দশ বারোটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। ওই চুলায় একটু জল বসিয়ে দিয়েছি, ফোটানো জলটা দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে ওঠার পর এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। এই ফাঁকে আমি ওই ভেজে রাখা জিরাগুলো মিহি করে বেটে নেব। জিরা বাটা হয়ে গেছে, এখন এটা জল দিয়ে গুলে দিয়ে দেব। জিরাটা গুলে নিয়েছি, ওটার সাথে একটু শুকনো আতপ চালের গুঁড়ো মিশিয়ে ঝোলে দিয়ে দিলাম। তাতে ঝোলটা একটু গাঢ় হবে, খেতে খুবই ভালো লাগবে। আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, দুই এক মিনিট পরে নামাবো। এই তরকারিটাও খুবই সুন্দর হয়েছে, খেতে নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি রান্নাঘরটা গুছিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। তারপর পুরো ঘরটা মুছে নিয়ে স্নান করে আসব। স্নান করেই আমরা রেডি হয়ে খেতে বসে গেলাম।
প্রথমে পুঁইশাকের ঘন্ট দিলাম, সাথে লেবু কাঁচামরিচ তো আছেই। রিয়াকে মাছের ঝোলের বাটিটা এগিয়ে দিলাম। ওরা বাপ বেটি দুজনেই পুঁইশাকের ঘন্ট মুখে দিয়েই বলছে খুবই চমৎকার হয়েছে। এত ঘাম বের হচ্ছে, চোখে ঘাম পড়ে চোখ জ্বলছে। প্রচণ্ড গরম, দুইটা ফ্যান চলে, তারপরও অনেক গরম লাগছে। গতকাল ঠিক এই সময়ে ভাত খেয়েছিলাম, মাঝখানে আর তেমন কিছুই খাওয়া হয়নি, শুধু জল ছাড়া। আজও সকাল থেকে জলও খাইনি। রান্নাবান্না শেষে স্নান করার আগে দুই গ্লাস জল খেয়েছিলাম, তার জন্য এত ঘাম বের হচ্ছে আমার মনে হয়। আপনারা যারা প্রথম থেকে নিয়মিত আমাদের ভিডিও দেখে আসছেন, আপনারা অবশ্যই জানেন আমাদের জীবন আচরণ। যারা প্রথম আমাদের ভিডিও দেখছেন, আপনারা ভাববেন এতক্ষণ কেন আমরা না খেয়ে থাকছি, আমাদের কি খাদ্যের অভাব না কি? আসলে আপনারা বুঝতে পারবেন না। আমরা আসলে শরীরকে ঠিক রাখার জন্য, সুস্থভাবে বাঁচার জন্য এই লাইফস্টাইলে আসলাম। আমরা শরীরকে প্রথমেই ফ্যাট অ্যাডাপ্টেশন করে নিয়েছি। এরপর থেকে যখনই আমরা খাবার খাবো, খাদ্য গ্রহণের বারো ঘন্টা পর থেকে আমাদের শরীরের ফ্যাট বার্নিং শুরু হয়। যখনই শরীরের ফ্যাট বার্নিং শুরু হয়, আমরা বুঝতে পারি শরীরে অনেক শক্তি পাই। তখন না খেয়ে থাকলে শরীরে প্রচুর শক্তি পাই, খাওয়ার পরে কিন্তু অত শক্তি পাই না। তারপরও আমরা বাঙালি, খাবো একবেলা না খেয়ে তো বাঁচতে পারবো না, তো একবেলা পেট ভরে খাবার খাই। তো এখানে আসার পর থেকে মাঝে মাঝে রাত্রে আমি অল্প একটু ভাত খেয়ে নেই, ওদের পীড়াপিড়িতে থাকতে পারি না। সকাল থেকেও শুধু এটা খান সেটা খান বলে, আমি বলি খাবো, তুমি কলেজে যাও এরপরে খাবো। আসলে আমি খাই না। ওনাকে শুধু দশটা এগারোটার দিকে একটা ডিম অমলেট করে দেই, এক গ্লাস জলের সাথে এক চা চামচ সজনে পাতার গুঁড়ো মিশিয়ে খেয়ে ওই ডিমটা খেয়ে নেন, আর কিছুই না।
এরকম করেই আজ পাঁচ বছর আমাদের জীবনধারা চলছে। আজ পাঁচ বছর যাবৎ ওনার ডায়াবেটিস সহ আরও অনেক রোগ থেকে মুক্ত হয়ে এখন ঠাকুরের আশীর্বাদে ভালো আছেন। বয়সের ভারে হয়তো একটু শারীরিক দেখতে ভালো লাগছে না, কিন্তু শরীরে অনেক শক্তি আছে। আগে অনেকগুলো ওষুধ খেতে হতো, ডায়াবেটিসের ওষুধ, তারপর ইনসুলিন, ওই প্রেশারের ওষুধ, ব্যথা বেদনা এইসবের ওষুধ, অনেক ওষুধ খেতে হতো। আজ পাঁচ বছর যাবৎ সব ওষুধ বাদ দিয়ে শুধু সুস্থ একটা লাইফস্টাইল ফলো করে ভালো আছি এবং উনিও অনেক ভালো আছেন। আমারও শরীর অনেক ফ্যাটি ছিল, এখন পনেরো বিশ কেজি ফ্যাট কমিয়ে ঠাকুরের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আমরা সব সময় ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের মতাদর্শে চলার চেষ্টা করি। দুইটা রান্নাই খুবই ভালো হয়েছে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন সুমন্তরা সেনাপতি, পম্পা দে ইসাপুর লেলিন নগর থেকে, নির্মলা দেউরি, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, জয়শ্রী চৌধুরী, লিলি দাস, রানু বেগম ইতালি থেকে, নরিন রেখা মল্লিক গুজরাট থেকে, সীমানাথ আমেরিকা থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। ভালো থাকুন, ধন্যবাদ।